নিজেকে ভীষণভাবে মানে হার্ট করেছে, সেটা হচ্ছে আমার নিজের মায়ের পেটের বোনের সাথে আমাকে বাজেভাবে জুড়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এই জিনিসটা, এই ধাক্কাটা আমি সহ্য করতে পারছি না, আর পারলাম না। মানে আমি এটা মানে এই মেসেজটা দিতে চলেছি, জানি না আজকের রাত্রে আমার লাইফের মধ্যে আমার বর্তমান পরিস্থিতি, আমি এটুকুই বলতে চাইছি যে আমি জানি না আমার কি হবে, কারণ আমি সত্যি আমার লাইফ নিয়ে খুব প্রবলেমে পড়ে গেছি, খুব প্রবলেমে পড়ে গেছি এইসবের মধ্যে জড়িয়ে। সত্যি বলতে আমার লাইফটা পুরো শেষ হয়ে গেছে। তো আমার মতন ছেলের আপনারা একবার ভেসে বিবেচনা করবেন, যদি আমি কোনো রকম কোনো বাজে ডিসিশন নিই, মানে বাজে ডিসিশন সেটা হয়তো মানে অফেন্স, একটা ক্রিমিনাল অফেন্স, যেটা ওটাও একটা অফেন্স, কারণ ওইটা করা উচিত নয়, আমি তো এটাই বলবো। এটা সমাজে এইভাবে বার্তা দেওয়া উচিত নয়। সেই জন্য আমি সেই জিনিসটা মানে নোংরা, পৃথিবীর সব থেকে নোংরা যে মানুষটা আছে সেটাই আমি, এটাই এটাই তো চেনেন আপনারা আমাকে, না? সেটাই আমি। তো যাই হোক, আজকে একটা জিনিস মানে নিজেকে ভীষণভাবে মানে হার্ট করেছে, সেটা হচ্ছে আমার নিজের মায়ের পেটের বোনের সাথে আমাকে বাজেভাবে জুড়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এই জিনিসটা, এই ধাক্কাটা আমি সহ্য করতে পারছি না, আর পারলাম না। মানে আমি এটা মানে এই মেসেজটা দিতে চলেছি, জানি না আজকের রাত্রে আমার লাইফের মধ্যে আমার বর্তমান পরিস্থিতি, আমি এটুকুই বলতে চাইছি যে আমি জানি না আমার কি হবে, কারণ আমি সত্যি আমার লাইফ নিয়ে খুব প্রবলেমে পড়ে গেছি, খুব প্রবলেমে পড়ে গেছি এইসবের মধ্যে জড়িয়ে। সত্যি বলতে আমার লাইফটা পুরো শেষ হয়ে গেছে। তো আমার মতন ছেলের আপনারা একবার ভেসে বিবেচনা করবেন, যদি আমি কোনো রকম কোনো বাজে ডিসিশন নিই, মানে বাজে ডিসিশন সেটা হয়তো মানে অফেন্স, একটা ক্রিমিনাল অফেন্স, যেটা ওটাও একটা অফেন্স, কারণ ওইটা করা উচিত নয়, আমি তো এটাই বলবো। এটা সমাজে এইভাবে বার্তা দেওয়া উচিত নয়। সেই জন্য আমি সেই জিনিসটা নিতে নাম নাম নিতে চাই না, যারা বোঝার তারা ঠিক বুঝবে। তো আজকে দাঁড়িয়ে অনেক কিছু আমি সহ্য করেছি, অনেক কিছু মানুষের জন্য করেছি, করে আজকে বর্তমানে আমি হচ্ছে ক্রিমিনাল হয়ে গেছি উভয় পক্ষের কাছে, উভয় পক্ষের কাছে আমি ক্রিমিনাল হয়ে গেছি, ঠিক আছে? আমাকে এমনও সব মানে থ্রেট দেওয়া হচ্ছে যে আমাকে, আমার বাবা মাকে জেলে ভরে দেওয়া হবে, ঠিক আছে? তো এখন বর্তমান পরিস্থিতিটা এটাই যে আমি এমন একটা মিডল ম্যান যে আমি আমি যেদিকে যাব সেদিকে পাল্লা ভারী, সেদিকেই সেদিকেই সবকিছু মানে কেস ঘুরবে, এটাই হচ্ছে ব্যাপার। তো ঘটনা হচ্ছে আমি কারোর সাথে ধোকা দিতে পারবো না, আবার এদিকে আমার নিজের বাবা মা আর আমার নিজের সম্মানটা আমার কাছে দামি। আর একটা জিনিস, আমার বাবা মাকে তো আমার জন্য আমার বাবা মাকে জেল খাটাতে পারবো না। হ্যাঁ, উনি বলেছেন, একজন বলেছেন, তা সে সেটা সে পারবে না, সেটা আমি ভালো রকম জানি। সে আমাকে বাচ্চা ছেলে মনে করে হুমকি দিয়েছেন, ঠিক আছে, এক দাদা।
যাই হোক, আমি আপনাদের কাছে এটুকুই বলবো যে মানুষ সবসময় মিথ্যে কথা বলে, কিন্তু শেষ সময় এসে কখনোই মিথ্যে কথা বলে না। আজকে যে আপনারা যতটা নোংরাভাবে আমাকে, আমার ফ্যামিলিকে জেনেছেন, অতটা নোংরা আমি নই বা আমার ফ্যামিলি নই, ঠিক আছে? আমি পরিস্থিতির শিকার। আর এর বেশি কিছু আমি বলতে পারলাম না কেন জানেন? এর বেশি কিছু বললে কেউ ভাববে যে আমি হয়তো মায়ের থেকে সন্তান কেড়ে নিলাম, ঠিক আছে? মানে কাউকে তো এটাই বোঝানো হয়েছে, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো আশা করি এটাই আমার মেসেজ ছিল সবার কাছে, যে আপনারা এটা করলেন তো শুধু চ্যানেলের ভিউজের জন্য, এটা ঠিক করলেন না। দিদিভাই বা দাদা ভাই যেই হন, ভালো করলেন না। আপনারও একটা দাদা আছে বা বোন আছে, তো একবার ভেবে দেখবেন। একটা মানে আমি তো ওয়াইটির মধ্যে মানে অ্যাটাচ নই, আমি কোনোভাবে ইনভলভ নই, সেই জায়গায় দাঁড়িয়ে একটা ছেলেকে এইভাবে পার্সোনালি অ্যাটাক করলেন। আর আজকে সব থেকে বড় জিনিস, আজকে সাত মাস ধরে এর থেকে অনেক কিছু সহ্য করেছি, তবে আজকে কি জানেন, যে জিনিসটার উপরে যে জিনিস যে জিনিসগুলো সহ্য করেছি, যার ভরসাতে আজকে মানে সবকিছু শক্তভাবে ধরেছি, সেও তার স্বার্থপরতা দেখিয়ে দিয়েছে। তবে আমি কোনোদিন সেলফিশ হতে পারলাম না, ভেবেছিলাম হবো, হ্যাঁ আমি মানে আমার মেন্টালিটি ছিল হবো, কিন্তু না, পারলাম না। কারণ কোনো জায়গায় দাঁড়িয়ে মনে হলো যে আমার আমার তো আমার জিনিসগুলো তো সত্যি ছিল, আমার ফিলিংসটা আমার কিছু তো সত্যি ছিল, তারটা না হয় এখন বিলীন হয়ে গেছে। যাই হোক, জানি না আমার লাইফে আজকে রাতটা কি হবে। ভালো থাকবেন সবাই, সুখী থাকবেন। আর একটাই আপনাদের কাছে মানে অনুরোধ, কোনো মানুষকে এইভাবে পার্সোনালি অ্যাটাক করে তার মেন্টালি ভাবে ডিসব্যালেন্স করে মানে আমার মেন্টালি টর্চার করবেন না। এটা আপনার কাছে মানে আমার আমার আমি আপনার আমাকে অনেক গালাগালি যারা যারা ভিডিও বানান বা অনেক ছোট বড় কথা বলেছেন, আমি দিদি ভাই বলেই বললাম বা কাকিমা বলেই বললাম, অনেকে মায়ের বয়সী আছেন, অনেক অনেকে দিদি বোনের বয়সী, তা তাদেরকেই বললাম সেরকম করবেন না। কারণ দিন শেষে আপনিও একটা মানুষ, আমিও একটা মানুষ। ভাববেন যে এই কথাগুলো যদি মানে আপনিও জানেন যে এই কথাগুলো কোনো ভিত্তিহীন, শুধু চ্যানেলের ভিউজের জন্য বলেন, তাহলে আপনার উপরে কি যায়? কারণ আমি তো আপনি এই জিনিসটার মধ্যে অ্যাডিক্টেড, ইউটিউব জিনিসটার মধ্যে, এটা আপনার ইনকাম, সোর্স অফ ইনকাম, আপনি চলতে পারেন, কিন্তু আমি কি করে ঝেলব? যাই হোক, কথায় কথা বাড়ে। ভালো থাকবেন সবাই, টাটা। হ্যালো এভরিওয়ান, আমি সুদীপ্ত সরকার। হ্যাঁ।
বন্ধুরা, তোমরা রেকর্ডিংটা শুনলে তোমাদের কি মনে হলো বন্ধুরা? সত্যি আমি শুধু ভাবছি যে ঘটনাটা কোথায় থেকে কোথায় চলে যাচ্ছে বলো তো। আজকে যত কিছু হচ্ছে আমি একমাত্র দোষ দিব গিয়ে গামলার। কেন বলো তো? কারণ গামলা গামলার জন্য কিন্তু আজকে কৃষাণু, হ্যাঁ, তার মা হারা হয়েছে। যদি গামলার চুলকানি না জাগতো বা চুলকানি সে মেটানোর জন্য এদিক ওদিক না খোঁচা মারতো, তাহলে আজকে এইসব কিছু ঘটতো না। আজকে সন্দীপের বদনাম হয়েছে, সন্দীপের বাবা মার মান সম্মান সব নষ্ট হয়েছে, একটা পরিবারকে হ্যাঁ অনেক কিছু শুনতে হয়েছে। কৃষাণুর গায়ে অনেক নোংরামি লেগেছে, তাই তো? যে বাচ্চাটার মা পরকিয়া করে কৃষাণুকে শুনতে হবে, এটা সারা জীবন তাকে শুনতে হবে, তার মা পরকিয়া করে বাড়ি থেকে বেরিয়ে গেছে। আর আজকে যেই ঘটনাগুলো ঘটছে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে যে কেস কাচারি হেনা তেনা সব কিছুর মাঝখানে আজকে ফোকলা এই সব কথাগুলো বলছে যে নিশ্চয়ই ফকলার সাথে গামলার কোনো কিছু একটা হয়েছে বন্ধুরা। যেখানে এই যে গামলার টাইটেলগুলো দিয়েছে, আমি ঠিক আন্দাজ করেছিলাম যে গামলার টাইটেলগুলো দেওয়াতে ফকলার কিছু একটা হয়েছে, মানে জলে পুড়ে যাচ্ছে। কারণ প্রেমিকা প্রেমিককে ছেড়ে যদি স্বামীকে সে উইশ করে, স্বামীকে ভালোবাসে, একটু ভালোবাসা দুটো কথা বললে প্রেমিক কি সহ্য করতে পারবে? কেউ ভালোবাসা ভাগ করতে চায় না গো। সেইভাবে কিন্তু সন্দীপও নিজের ভালোবাসাটা অন্য কারোর সাথে ভাগ করতে চায়নি। আজকে মনে হচ্ছে যে সত্যি মানুষ হয়তো জোশে হোশ খেয়ে বসে না, না হোসে মানে হোসে জোশ খেয়ে বসে, এই ধরনের একটা কথা আছে না, তো আজকে ঠিক সেটাই হতে চলেছে। ফোকলা, একটা কথাই বলবো, যখন বুঝতে পেরেছিস যে তুই ভুল করেছিস, হ্যাঁ, আর তুই সত্যিকারই খুব খারাপ ছেলে, কারণ তোকে খারাপ আমরা কেন বলছি সেটা আশা করি তুই ভালো বুঝছিস, তাই তো? তুই আজকে এমন জঘন্য কাজ করেছিস যেখানে তোকে আমরা এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। তুই আজকে একটা সংসার রাই ছাই করে দিয়েছিস, শুধুমাত্র নিজের মানে কি বলবো, নিজের স্বার্থটা দেখেছিস যে এই মেয়েকে পটাতে পারলে, এই মুরগিটাকে পটাতে পারলে আমার জীবনটা ধন্য। আজকে তুই নিজের স্বার্থ দেখেছিস, আর ওইদিকে গামলা মানে নিজের চাহিদা পূরণের জন্য, হ্যাঁ, যে আমি এখানে গ্রামে থাকছি, সন্দীপ আমার চাহিদা পূরণ করতে পারছে না, আজকে সেই জন্য গামলা আজকে চুলকানি মারাতে তোর সঙ্গে গেছিলো বলে আজকে গামলার জন্য এত কিছু ঘটেছে। আর বন্ধুরা, আমি চুলকানি চুলকানি বলছি না, কেন বলছি বলো তো? আজকে সত্যিকারই এই কথাটা বলতে বাধ্য হচ্ছি যে গামলার জন্য সব কিছু হচ্ছে। জানি না কি হচ্ছে, কারণ গামলা ফকলার মধ্যে কিছু তো একটা হয়েছে, এটা কিন্তু শিওর বন্ধুরা, এটা বোঝা যাচ্ছে যে গামলা ফকলার মধ্যে কিছু একটা হয়েছে। যাই হোক, কি হতে চলেছে আমরা সবটাই দেখতে পাবো। তো ফোকলা, এমন কিছু করিস না, যখন ভুলটা বুঝতে পেরেছিস তো সেটাকে শুধরে সঠিকভাবে সঠিক পথে চলার চেষ্টা কর, নিজেকে নিজের মতো করে ইস্টাবলিশ কর। হ্যাঁ, ওই কারো বউকে চুরি করে কারো পিছন পিছন ঘুরে হুম কখনো কেউ বড় হতে পারে না, কখনো কেউ ভালো মানুষ হতে পারে না। যদি সত্যি তোর মধ্যে যোগ্যতা থাকে না, সত্যি যদি তুই নিজেকে ভালোবেসে থাকিস, তাহলে অবশ্যই বাবা মাকে নিয়ে নিজের পায়ে হুম দাঁড়িয়ে বাবা মাকে নিয়ে সুস্থভাবে থাকার চেষ্টা কর। একটা বাচ্চাকে তার মায়ের কাছ থেকে দূরে করিস না। আর একটা সংসার জানি অনেক কিছু ঘটনা ঘটে গেছে বন্ধুরা, তারপরেও বলবো যে কৃষাণুর জন্য সত্যি খুব খারাপ লাগছে আজকে। কৃষাণু বাবা মা, হ্যাঁ, দুজনকে আর একসাথে মনে হয় পাবে না। যাই হোক, তোমরা রেকর্ডিংটা শুনলে তোমাদের কি মনে হলো তোমরা অবশ্যই নিজের মতামত দেবে। আমার যেটা মনে হচ্ছে সেটাই আমি তোমাদের কাছে বললাম বন্ধুরা। জানি না কি বললাম, কারণ কথাগুলো শুনে না হাজার হোক ওই তো কারো সন্তান, তো খারাপ লাগছে। আবার এটাও ভাবছি যে এগুলো কি এদের নাটক? নাটকও হতে পারে, কারণ গামলা পদে পদে নিজের কথা চেঞ্জ করে কখন যে ওই কী বলে পাগলি আধ পাগলি। হুম, তো যাই হোক, কী হচ্ছে না হচ্ছে, ফোকলা যা করবি ভেবে চিন্তে করবি, কারণ কোনো ঘটনা ঘটে যাওয়ার পর আর কোনো উপায় থাকবে না কিন্তু। চলো টাটা।